মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ক্র্যাক প্লাটুন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তানি সেনাবাহিনী ও তাদের দোসরদের বিরুদ্ধে ঢাকা শহরে গেরিলা আক্রমণ পরিচালনাকারী একদল তরুণ মুক্তিযোদ্ধাদের সংগঠিত দল, যারা তৎকালীন সময়ে একটি কিংবদন্তিতে পরিণত হয়েছিলেন। এই গেরিলা দলটি অত্যন্ত দক্ষতার সাথে হিট অ্যান্ড রান পদ্ধতিতে অসংখ্য আক্রমণ পরিচালনা করে পাকিস্তানি সেনাবাহিনীর মধ্যে ব্যাপক ত্রাসের সঞ্চার করেন। তা আমরা এই প্রশ্ন থেকে সঠিক অ্যান্সার জানলাম ঢাকা শহরে। তা আবার বলি আপনাদের, মুক্তিযুদ্ধে ক্র্যাক প্লাটুন ঢাকা শহরে সক্রিয় ছিল, এটাই সঠিক উত্তর।